পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজকাল প্রায়ই দেখা যায় তথাকথিত শিক্ষিত ব্যক্তিরা বা ছেলেমেয়েরা তাদের বাবা মাকে যথাযথ মর্যাদা শ্রদ্ধা ভক্তি করেন না, তাদেরকে দেখতে চান না। এমনও ছেলেমেয়ে আছে যারা তাদের বাবা মায়ের পরিচয় দিতে লজ্জা পান। এই কথাটা বলতে গিয়ে ওই সমস্ত ছেলে মেয়েদের প্রতি আমার করুণা হচ্ছে, যে বাবা মা কষ্ট করে তাদেরকে পণ্ডিত করে তুলেছে, যার জন্য সে আজ গণ্যমান্য ব্যক্তি হয়েছে, যে বাবা মায়ের আশীর্বাদ ছাড়া কোনো সন্তান বড় হতে পারে না, সেই বাবা মাকেই চোখের জল ফেলতে হচ্ছে। এটাই হলো বর্তমান শিক্ষিত মূর্খদের সমাজ। আজকে দেখবেন বাবা মা তার ছেলে মেয়েদের বিবাহ ধুমধাম করে দিচ্ছেন, তার ঠিক এক মাস পর থেকেই দেখবেন সংসারে অশান্তি শুরু হচ্ছে, তার কিছুদিনের মধ্যে দেখবেন সংসার সেপারেশন হচ্ছে, না হলে সম্পর্কে সেপারেশন বা ডিভোর্স হচ্ছে। এই ডিভোর্স নিয়ে আমরা পরে আলোচনা করব যে ডিভোর্স কেন হচ্ছে, কেন এত বেড়ে যাচ্ছে। তো এই যে বিয়ের পর অশান্তি শুরু হচ্ছে, এর মূল কারণ কি? আমরা কিন্তু সবাই সেই মেয়েটিকেই দোষ দিই যে ওই মেয়েটিই সংসার ভাঙছেন, কিন্তু আমরা এই প্রশ্নটা কেউ মাথায় আনি না যে ওই মেয়েটির মনের মধ্যে এইসব আসছে কোথা থেকে, বা ওই ছেলেটি এত অকৃতজ্ঞ কেন হচ্ছে। আপনি আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করে তুলছেন, কিন্তু প্রকৃত শিক্ষা তাকে দিতে পারেননি। এটা কিন্তু আপনার ফল্ট, এটাকে কিন্তু মেনে নিতেই হবে। আমরা যদি ছোটবেলা থেকে ছেলে মেয়েদের প্রকৃত শিক্ষাটা দিতে পারি, তাহলে সে বড় হয়ে কিন্তু যে সংসারেই যাক না কেন, বা ছেলে বড় হয়ে যত বড়ই বিদ্যা বুদ্ধিধর ইনকামদার ছেলে হয়ে উঠুক না কেন, সে কিন্তু বাবা মাকে কখনো অসম্মান করবে না। তাই ছোটবেলা থেকে সন্তান চর্চা করাটা কিন্তু খুবই দরকার। কিভাবে সন্তানকে বড় করতে হয়, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবার আগে বিবাহ নীতি এবং জনন নীতি সম্বন্ধে কিন্তু অবগত করেছেন। এই দুটো নিয়েও কিন্তু আমরা পরবর্তীতে আলোচনা করব। এই জনন নীতি এবং বিবাহ নীতি কিন্তু খুবই ভাইটাল। কিভাবে একটা সন্তান বড় হয়ে উঠবে, মানে বিবাহটা কোন নিয়মে করলে তবে সন্তান, ভালো সন্তান আমরা জন্ম দিতে পারবো, জনন নীতি কেমন হবে, দাম্পত্য জীবন কেমন হবে, এই সমস্ত জিনিস কিন্তু জানতে হবে। সন্তানদেরকে মূল যেটা শেখাতে হবে সেটা হচ্ছে ছোটবেলা থেকেই, পাঁচ থেকে সাত বছরের এই জন্ম নেওয়া থেকে সাত বছরের মধ্যে তাদেরকে সঠিক শিক্ষাটা কিন্তু দিতে হবে, যে গুরুজনদের সেবা করতে হয়, গুরুজনদের সঠিক শ্রদ্ধাভক্তি করতে হয়, তাদের কথা মেনে চলতে হয়, তাদের মুখে মুখে কথা বলতে নেই। তাদেরকে শেখাতে হবে পরম দয়ালের যে কর্মগুলো, সঠিক সময়ে নাম জপ, ইষ্টবৃত্তি, সময়ে প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, এগুলো তাদেরকে দিয়ে করাতে হবে ছোটবেলা থেকেই। কিভাবে শ্বশুর শাশুড়িকে মান্য করতে হয়, পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছেন যে গুরুজনদের মুখোমুখি কখনো কথা বলতে নেই। তবে তারা যদি ধরুন যে তারা হয়তো কোনো এমন কাজের কথা বলছেন যেটা আপনি জানেন যে সেটা ভুল হবে, তারপরেও সেটা বলতে নেই, সেই ভুলটা আস্তে আস্তে নিজেকে শোধরাতে হয় এবং সেটা ভুল যখন আপনি বুঝতে পারছেন বা তারা যখন বুঝতে পারছেন যে এটা ভুল, তখনও কিন্তু তাদেরকে খোঁটা দিতে নেই বা বলতে নেই যে আমি বলেছিলাম এই কাজটা বলছি, সেই ক্রেডিটটাও কিন্তু নিতে নেই। আস্তে আস্তে কর্মের মধ্য দিয়ে সেটাকে শুধরে দিতে হয়। বয়স্কদেরকে কিন্তু কখনো ছোট করতে নেই, তাদেরকে কখনো উল্টোপাল্টা কথা বলতে নেই, অশ্রদ্ধা করতে নেই। ছোটবেলা থেকেই তার মস্তিষ্কে সেটাকে ঢুকিয়ে দিতে হবে। আর সংসারে একটা মেয়ে যখন যাবে তার কোন কোন জিনিসগুলো লাগে সেগুলো ছোটবেলা থেকেই তাকে শিখিয়ে দিতে হয়, কেমন সংস্কার প্রয়োজন হয়, শ্বশুর শাশুড়িকে মান্য করা, তাকে তাদেরকে শ্রদ্ধা ভক্তি করা, তাদের খেয়াল রাখা, স্বামীর খেয়াল রাখা, মান্য করা, তার কথা শুনে চলা, মুখে মুখে তর্ক না করা, ছোট না করা, অপমান না করা, এই জিনিসগুলো। তারপর সেবা ভক্তি পরায়ণা করে তুলতে হবে তাকে ছোটবেলা থেকে, কিভাবে সেবা করতে হয়, ভালোবাসা শেখাতে হবে, স্নেহ পরায়ণা হয়ে তাকে কিভাবে তৈরি করা যায়, একটা মেয়েকে কিন্তু সেই শিক্ষাগুলো দিতে হবে ছোট ছোট কাজের মধ্য দিয়ে। কিভাবে সংসারকে আরো উন্নতিমুখর করা যায়, টাকাকে বাঁচানো কিভাবে সম্ভব হয়, কিভাবে একটা মেয়ে ছোট ছোট কর্মের মধ্য দিয়ে সংসারকে আরো সাজিয়ে গুছিয়ে তুলবে, রান্না বান্না যে আনাজ আছে সেই আনাজে কিভাবে রান্না করবে, রাগটাকে কিভাবে কন্ট্রোল করবে, এই জিনিসগুলোকে শেখাতে হবে। না হলে কোনো মেয়ের সংসার সুখের হবে না। বর্তমানে অশান্তিপূর্ণ যে হচ্ছে, আমরা তাকে শিক্ষিত করছি, প্রকৃত শিক্ষায় তাদেরকে শিক্ষিত করছি না। তাদের যে মূল সংস্কার, আচার আচরণ কিভাবে করবে, ব্যবহার কিভাবে করবে, কথাবার্তা কেমনভাবে বলবে, কেমন পোশাক আশাক পরবে, কেমনভাবে চলবে, শ্বশুর শাশুড়িদের নিয়ে কেমনভাবে চলতে হয়, তাদেরকে কিভাবে শ্রদ্ধা ভক্তি করতে হয়, স্বামীকে নিয়ে কিভাবে চলতে হয়, স্বামীর সাথে কিভাবে ব্যবহার করতে হয়, স্বামীকে কিভাবে দেখভাল করতে হয়, কিভাবে স্বামীর সাথে সম্পর্কটা আরো সুসম্পর্ক গড়ে তোলা যায়, সেই জিনিসগুলোকে শেখাতে হয়, সংস্কারগুলোকে শিখিয়ে দিতে হয়। সেগুলো শিখতে গেলে পরম দয়াল যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেগুলো কিন্তু জানতে হবে। ওগুলো এক একটা পার্ট, প্রত্যেকটা পার্ট আলাদা আলাদাভাবে আমাদেরকে আলোচনা করতে হবে, তবেই কিন্তু বুঝতে পারবো। তো মূল যে যে জিনিসগুলো সেগুলো হচ্ছে খুবই সহজ। এগুলো যদি আমরা সন্তানদেরকে শিখিয়ে দিতে পারি, গুরুজনদের মুখে মুখে তর্ক না করা, গুরুজনদের কথা মেনে চলা, শ্রদ্ধাভক্তি করা, তাদেরকে মান্য করা, তারা যেটা বলছেন সেটা আগে গভীরভাবে মনোযোগ সহকারে শোনা এবং তারপর নিজেরা পর্যালোচনা করা, এবং গুরুজনদেরকে নিয়েই চলতে হবে, তাদেরকে ভালোবাসতেই হবে, তাদেরকে সেবা করতেই হবে। এই নীতিগুলো ঢুকিয়ে দিতে হবে যে যখন আমরা সংসারে যাচ্ছি, মেয়েরা যখন সংসারে যাচ্ছেন বা যে ছেলে বড় হচ্ছে সংসার করছে, তারা যেন তাদের মধ্যে যেন স্বার্থবৃত্তি না আসে, যে সবাইকে নিয়ে চলতে হবে, এটা ছোটবেলা থেকেই তাদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। একটা খাবার যখন আনছেন তখন তাদের মধ্যে ভাগাভাগি করে দেওয়ার চেষ্টা করুন, আলাদা আলাদা করে বাইরে থেকে কিনে এনে একটা একটা করে তাদের হাতে ধরিয়ে দেবেন না। একসাথে খাবারটা আনুন, পাঁচজন আছেন, পাঁচজন মিলে সেটাকে ভাগ করে একটা ভাগ সন্তানকে দিন। আপনাদের নিজেদের ভাগ থেকে হয়তো অল্প কিছু তাকে দিলেন, কিন্তু পুরোপুরিভাবে সেই খাবারটা সন্তানের হাতে ছোটবেলা থেকে তুলে দেবেন না। এর মধ্য দিয়ে তাদের স্বার্থবৃত্তি কিন্তু জাগ্রত হচ্ছে, আলাদা খাওয়ার প্রবণতা আমরা ছোটবেলা থেকেই তাদের তৈরি করে দিচ্ছি। এদিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলছেন, বদমেজাজি যাতে না হয় তার জন্য শাসনটাকে নম্রভাবে করতে হয়। খেলার ছলে তাদেরকে শিক্ষা দিতে হয়, ভালোবাসা দিয়ে তাদেরকে শিক্ষা দিতে হয়, মারধর করে নয় বা তাদেরকে চুপ করে বসিয়ে দিয়ে নয়। শাসনটা ভালোবাসা স্নেহ সহকারে শাসন করতে হবে। আপনার প্রতি ভয়ও যেন থাকে, আবার আপনি ভালোবাসার মধ্যে দিয়ে তাদেরকে যেন শিক্ষা দিতে পারেন, সেইভাবে শাসন করতে হয়। সন্তান যেন না বিগড়ে যায়। যখন সে বাজে কোনো জায়গায় যাচ্ছে তাকে ভালোবেসে সেই পথে সেই পথ থেকে নিয়ে আসতে হবে, বোঝাতে হবে তাকে সমস্ত জিনিসটা। এইভাবে কিন্তু সন্তানকে মানুষ করতে হয়। আর যখন তার মনুষ্যত্ব বিবেক জাগ্রত হবে, সেটাকে জাগ্রত করার জন্য পরম দয়ালের অমৃত পথকে অবলম্বন করতে হবে, পরম দয়ালের কর্মগুলোকে তাকে দিয়ে করাতে হবে। ছোট ছোট কাজ, নিজের থালা বাসন ধোয়া, জামা কাপড় কাচা, জল গড়িয়ে খাওয়া ধরুন, বা হচ্ছে আপনার খাবার দাবারগুলো নিজেরা পরিবেশন করা, এই যে ছোট ছোট কাজগুলো, এগুলো তাদের দিয়ে করাতে হবে। এইভাবে করানোর মধ্য দিয়ে আস্তে আস্তে সে কিন্তু তা সেটার প্রতি অভ্যস্ত হয়ে উঠবে এবং আস্তে আস্তে সেই সন্তান সংস্কার পূর্ণ হয়ে যাবে। আর এই ছোট ছোট কর্মগুলো বর্তমান আচার্যদেব কিন্তু বারবার করে করানোর কথা বলেছেন সন্তানদেরকে দিয়ে। এগুলো আমরা করাই না। আমরা তাদেরকে কি করি, ছোটবেলা থেকে বলছি যে অত্যন্ত যত্নে মানুষ করে তুলছি, কিন্তু প্রকৃত যে শিক্ষা দিলে প্রকৃত মানুষ হবে সেই শিক্ষাটা আমরা তাদেরকে দিচ্ছি না। অতি উচ্চ শিক্ষিত করছি, উচ্চ শিক্ষিত করে তাদেরকে অহংকারে পরিপূর্ণ করে তুলছি, অহংকারে ডগমগ হয়ে যাচ্ছে। একটা মেয়ে যখন উচ্চশিক্ষিত হচ্ছে বা ছেলে যখন উচ্চশিক্ষিত হচ্ছে, দেখবেন তারপরে তার অহংকারটা বৃদ্ধি পাচ্ছে। এই অহংকার যেন না আসে সেটার দিকে খেয়াল রাখতে হবে। তাই সঠিক শিক্ষা আগে দিতে হবে, তার বিবেককে জাগ্রত করতে হবে, মনুষ্যত্বকে জাগ্রত করতে হবে, মানুষের মতো মানুষ করে তুলতে হবে। তারপর পুঁথিগত শিক্ষা দিন, সে সেইভাবে মানুষের মতো মানুষে উঠবে। আর খাওয়া দাওয়া থেকে শুরু করে পোশাক আশাক থেকে শুরু করে সংস্কার থেকে শুরু করে আচার ব্যবহার অভ্যাস থেকে শুরু করে সমস্ত জিনিসকে তার মগজে কিন্তু ঢুকিয়ে দিতে হবে ছোটবেলা থেকেই। তাহলেই দেখবেন একজন সন্তান প্রকৃত মানুষের মতো মানুষ হবেই হবে। পিতামাতা সন্তানকে ভালোবাসবে, কিন্তু এমন ভালোবাসা উচিত নয় যাতে তার অমঙ্গল হয়। সেই অমঙ্গল যাতে না হয় সেদিকটা কিন্তু খেয়াল রেখে চলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।